বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি Mou, Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু পুরানো ক্যারি ব্যাগগুলো দিয়ে নতুন কিছু করে তোলার। আর এইগুলো দেখো আমরা ইউজ করার পরে কিছুদিন পর ফেলে দিই, তোমরা কিন্তু এটা দিয়ে দারুণ অর্গানাইজার বানাতে পারো। তো আজকে আমার আইডিয়া নাম্বার ওয়ান হচ্ছে, এই যে দেখছো এই পলি ব্যাগটা আমি এইভাবে খুলে নিলাম, আর তারপরে কিভাবে করছি তোমরা কিন্তু স্ক্রিনে ইজিলি বুঝে যেতে পারবে। এর সাইড পার্টটা আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। আর এরপরে আমি কি করব, এটাকে তিন ভাগে সমান ভাগে ফোল্ড করে নেব। তো এইভাবে দেখো এখানটা যে যেখানটা আমি চক দিয়ে দাগ করছি সেই জায়গাগুলোতে কিন্তু আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। তোমরা ওটা মেশিনে করতে পারো বা হাতেও করতে পারো। তো দেখো আমি এখানে তোমাদেরকে দাগ দিয়ে দেখিয়ে দিই কোনখানটা কোনখানটা আমাদেরকে সেলাই করে নিতে হবে, এই উপরের দিকটা। আর এইভাবে আমি যেখানে যেখানে দাগ দিলাম সেখানে সেখানে সেলাই করে নিয়ে আসছি। আর এই পাশটা তো ফাঁকাই আছে, তো এই ফাঁকা জায়গায় আমরা কি করব বলো তো, যখন আমাদের বোতলগুলো দরকার পড়বে না সেই বোতলগুলো কিন্তু আমরা এইভাবে রেখে দিতে পারবো। তো প্রত্যেকটা বোতল দেখো এর মধ্যে ইজিলি থাকবে আর দেখতেও ভালো লাগবে, আর বোতলগুলো এদিক ওদিক ঘুরে বেড়াবে না। দেখো এইভাবে বোতলগুলোকে তোমরা যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দিতে পারো। তো এখানে দেখো আমি হ্যাং করে দিয়েছি, কেমন লাগছে দেখতে। আর যখন দরকার হবে এখান থেকে একটা একটা বার করে নেব। এবার চলো দুই নম্বর টিপসে চলে আসি। এই যে এই ব্যাগটা দেখছো, এটা আমি আগেও অর্গানাইজারে ইউজ করেছি, তো এটা খারাপ হয়ে গেছে, তো আমি বললাম এটা কিন্তু আরেকবার ইউজ করা যাবে। তো দেখো আমি এই ব্যাগটাকে একটু ছোট করে কেটে নিচ্ছি, আর তারপরে কি করব, এই জায়গাগুলোতে আমি সেলাই করে দেবো। মানে যেখানটা খারাপ জায়গাটা আছে ওখানটা আমি সেলাই করে নিয়ে চলে এলাম। আর দেখো এইভাবে উল্টো করে দিচ্ছি, মানে এই ব্যাগটা কি হলো একটু ছোট সাইজের হয়ে গেল। তো কোনো অসুবিধা নেই, এটা দিয়েও আমি একটা অর্গানাইজার রেডি করব। দেখো আমি একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, আমাদের প্রত্যেকের ঘরেই হ্যাঙ্গার থাকে। তারপরে আমি কিভাবে কাট করছি তোমরা কিন্তু স্ক্রিনে দেখে নিতে পারো। তো দেখো আমি এই কাঁচি দিয়ে কেটে নিলাম। আর কেন কাঁচি কাটলাম বলো তো, এখানে আমি হ্যাঙ্গারটা ঢুকাবো। তো দেখো প্রথমে আমি হ্যাঙ্গারটা ঢুকাতে যাচ্ছিলাম, কিন্তু ঢুকবে না, কারণ এটা হ্যাঙ্গারটা একটু বড় হয়ে গেছে। তো আমি এর সাইড পার্টগুলো কিন্তু এইভাবে কেটে দিচ্ছি। তো এবারে দেখো ইজিলি হ্যাঙ্গারটা আমরা হ্যাং করে নিতে পারবো। তো দেখো হ্যাং করে নিলাম। এরপরে আমি কি করব, এরপরে যে কোনো ভালো শাড়ি থাকবে যেগুলো আমরা বাইরে পরার জন্য ইউজ করি, সেই শাড়িগুলোকে কভার করার জন্য কিন্তু খুব ভালো হবে। তো দেখো আমি এইভাবে কভার করে নিচ্ছি, আর খুব ইজিলি দেখতেও ভালো লাগবে। এবার এটা আমরা কোথাও রাখতে পারি, সেখানে কিন্তু ধুলো ময়লাও বসবে না, আর শাড়িটা কিন্তু একদম আয়রন থাকবে।
আর এটাতে কি হবে, এইভাবে রাখলে পড়বারও কোনো ভয় থাকবে না যে একটা শাড়ি টানতে গিয়ে আরেকটা শাড়ি পড়ে যায়। এবার চলো নেক্সট টিপসে চলে আসি। এই রকমের ব্যাগ তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো দেখো আমি কিভাবে ফোল্ড করছি তোমরা স্ক্রিনে দেখে নাও। এইভাবে আমি ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেওয়ার পরে আমি কোন কোন জায়গাটা ফোল্ড করলাম তোমরা একটু লক্ষ্য রাখবে। তারপর দেখো আমি একটা মার্জিন করে নিচ্ছি, যেখানে যেখানে করব সেখানে সেখানে আমি দাগ দিয়ে দিচ্ছি। এই পাশে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম কিভাবে করব। এরপরে দেখো তোমরা এটা ছুঁচ সুতো দিয়েও সেলাই করে নিতে পারো, বা আমি একটু তাড়াতাড়ি করার জন্য আমি মেশিনটাই ব্যবহার করছি। তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর কোনখানকার কোনখানটা আমি সেলাই করলাম তোমাদেরকে বোঝাবার জন্য আমি একটা রিবান দিয়ে আবার থেকে সেলাই করে দিচ্ছি। এই রিবানটা অপশনাল, তোমরা চাইলে লাগাতে পারো, চাইলে নাও লাগাতে পারো, কিন্তু একটু দেখতে ভালো লাগবে বলে আমি এই রিবানটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো, আর তোমরা বুঝতেও পারবে আমি কিভাবে সেলাই করলাম। এরপরে তোমরা কি করবে, এইভাবে এই প্যাকেটটাকে ধরবে, ধরে একদম এইভাবে একটু কাঁচি দিয়ে কেটে দেবে। তোমরা ভাবছো কি হচ্ছে, আর এর উপরে পাটটাই কাটবে, নিচের পাটটা যেন না কাটে। তো তাহলে পরে আমাদের একটা পকেট মতন হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা আমি পকেট বানিয়ে নিচ্ছি। আর এরপরে তোমরা ভাববে এতে কী রাখবো, এতে টুথপেস্ট, তারপরে আমাদের তেল, ব্রাশ, এইগুলো কিন্তু অনায়াসে এসে যাবে আর এক জায়গায় থাকবে আর দেখতেও ভালো লাগবে। দেখো কতগুলো জিনিসের মধ্যে এসে গেছে। তো এইগুলো আমরা এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিতে পারি। এরপরে নেক্সট টিপসে চলে আসবো। তো আমার কাছে একটা ব্যাগ ছিল, তো এটা দিয়েও আমি একটা অর্গানাইজার রেডি করছি। তোমরা দেখো এটা দিয়ে দুটো অর্গানাইজার হবে। প্রথমে আমি কি করব, এইভাবে কেটে নেব। তো দেখো এটা একটা ছোট পার্টটা কেটে নিলাম, আর একটা পার্টটা থাকবে, ওটা আমি পরে ইউজ করছি। তো তোমাদেরকে দেখাই, এটা দেখো এইরকম এরকম কেটে নিলে তারপরে এটাকে উল্টো করে দেবে। উল্টো করে আমাকে একটু লম্বাটে চাই, সেই জন্য আমি একটু লম্বাটেভাবে রেখে দিলাম। আর যতটা দরকার নেই আমি সেইভাবে কেটে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতন এটাকে ছোট বড় করতে পারো। তারপরে এটাকে আমি উল্টো করে সেলাই করে দেবো। আর এই ব্যাগগুলো কিন্তু খুব মজবুত হয়, আর এর প্রিন্টটা খুব ভালো ছিল বলে আমি বললাম এটা দিয়েও কোনো অর্গানাইজার রেডি করে নিই। তো দেখো এইভাবে আমি ফোল্ড করে নেব ইজিলি। দেখো এইভাবে হাত দিয়েও করতে পারো বা মেশিনেও করতে পারো। তো দেখো আমি করে নিয়ে চলে এসেছি। আর এরপরে এটাকে আমাকে কিচ্ছু করা নেই, শুধুমাত্র একটা পকেট মতন করার আছে। তো দেখো আমি এটা এই পাশটাও সেলাই করে নিলাম। এরপরে দেখো আমার পকেটটা রেডি হয়ে গেল। তোমরা ভাবছো এই ছোট্ট পকেটে কি হবে, এই ছোট্ট পকেট কিন্তু অনেক কাজের হবে। তোমরা দেখতে থাকো কি করছি আমি। তো দেখো এটাকে আমি এইভাবে সোজা করে সুন্দর করে নিলাম আর এইভাবে আমি রাখছি। এরপরে আমি কি করব, এর মধ্যে আমি ভেলক্রো নিয়ে নিয়েছি, যে যে চিটচিট করে পর্দা লাগানো হয় না, সেইটাই নিয়ে নিয়েছি।
এটাকে আমি এখানে গ্লুগান দিয়ে স্টিক করে দিচ্ছি। তোমরা চাইলে ছুঁচ সুতো দিয়েও সেলাই করে দিতে পারো। আর সময় কম থাকার কারণে আমি ভেলক্রোটা এমনি করেই সাটিয়ে দিচ্ছি, কিন্তু এটা খুলবে না। আর তারপরে দেখো এই পাউচটাতে আমি এই স্যানিটারি প্যাডগুলো রেখে দেবো। অ্যাকচুয়ালি কী হয়, যখন আমরা এই প্যাডগুলো এর মধ্যে রাখবো, আমরা কোনো আমাদের মানি ব্যাগে বা কোনো পার্সে আমরা কিন্তু ইজিলি রাখতে পারবো। তাহলে কিন্তু ওটা দেখতেও খারাপ লাগবে না, আর এটা মানে কেউ বুঝতেও পারবে না এর মধ্যে কী আছে। তো দেখো এটা কতটা হেল্পফুল হবে। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো আমি এখানে আমার পার্সে রেখে দিলাম, কারণ এটা ইমার্জেন্সির সময় কখনও দরকার হতে পারে, সেই জন্য আমাদের দরকার এরকম একটা ব্যাগ বানিয়ে মানে ব্যাগে রেখে দেওয়ার। তো নেক্সট টিপসে চলে আসবো। এই যে আধা পাটটা ছিল, এটা দিয়ে আমি কি করছি তোমরা স্ক্রিনে দেখো বুঝতে পারবে। এইভাবে দেখো খুলে নিলাম, আর খুলে নেওয়ার পরে আমি এটাকে উল্টো করে নিয়েছি। এই দেখো এইভাবে পেছন দিক থেকে উল্টো করলাম। আর এটা দিয়ে আমি কি করব, এটা দিয়ে একটা দারুণ জিনিস রেডি হবে। তো দেখো এইভাবে আমি এটাকে ছোট করে দিলাম, মানে ভেতর দিকটা ডবল হয়ে গেল। এবার ডবল হয়ে যাওয়ার পরে তোমরা হাত দিয়ে এটাকে খুব সমান করে সমান করে নেবে, আর যেখানে আমি দেখালাম ওখানটা সেলাই করে নেবে। তো তারপরে তোমাদের কাছে যদি কোনো লেস থাকে সেটা লাগিয়ে দিতে পারো, আর যদি না থাকে তাহলে তোমরা এমনিই ছেড়ে দিতে পারো, কোনো দরকার নেই লেস লাগাবার। তো মানে কোনো জিনিসকে সুন্দর করলে বেশ ভালো লাগবে দেখতে, তাই জন্য আমি একটুখানি ডেকোরেট করে দিই। তো এই দেখো আমি এখানে ছুঁচ সুতো দিয়ে এটাকে সেলাই করে দিচ্ছি। এর মধ্যে আমরা চার্জারের যে ওয়্যারগুলো আছে সেগুলো দেখো এইভাবে এখানে এক জায়গায় রেখে দেবো, তাতে কি হবে আমাদের নিতেও সুবিধা হবে আর এগুলো এদিক ওদিক ঘুরবে না। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ।